বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি উপকারী ভিডিও হতে চলেছে। কেননা এই ভিডিওয় আমি আলোচনা করব 2024-এর জুন মাস আপনাদের রাশিফল কেমন যাবে তারই একটা অগ্রিম পূর্বাভাস নিয়ে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই জুন মাস কিছু ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে, তবে কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে আপনি অকারণে কারোর সাথে ঝামেলায় জড়াবেন না, অন্যথায় আপনার সমস্যা আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে এই মাসে ভালো সাফল্য পাবেন। আপনি যদি ব্যবসায়িক পার্টনার যদি অনেকজন থাকে তবে একটু সতর্ক থাকবেন, কারণ কেউ কেউ আপনার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতে পারে। কর্মজীবীদের জন্য এই জুন মাস অনেক প্রত্যাশা নিয়ে আসবে। পদোন্নতি পেতে পারেন, আপনার উপার্জন বাড়তে পারে। প্রেমের সম্পর্কে এই মাসটি একটু মানসিক চাপ থাকবে, কিছু আনন্দের মুহূর্তও থাকবে এবং আপনার প্রিয়জনের কাছ থেকে যতটা ভালোবাসা আশা করবেন ততটা নাও পেতে পারেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন তাদের জীবনে একটু উত্থান পতন আসবে। একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকবে, অন্যদিকে কিছুটা দ্বন্দ্ব থাকবে। তবে তর্ক বিতর্ক থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। পঞ্চমের অধিপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করে আপনার প্রেম বিবাহের সম্ভাবনা তৈরি করতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি মঙ্গল ষষ্ঠে অবস্থান করলেও সাপোর্ট করবে আপনাকে। আপনি আপনার বিরোধীদের দ্বারা পরাভূত হবেন, কিন্তু আপনার রাশির অধিপতি হওয়ার কারণে এর থেকে ষষ্ঠ ঘরের স্বাস্থ্য সমস্যাও বাড়বে, তাই কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। তার উপর শনি মঙ্গল গ্রহের উপর দৃষ্টি রয়েছে, তাই সাবধানে গাড়ি চালাবেন, কারোর সাথে ঝগড়া করবেন না। ছাত্রছাত্রীরা ছোটোখাটো সমস্যার সামনে আসবে, তবে পড়াশোনায় ভালো ফলাফল করতে পারবে। মঙ্গলের কারণে আপনি দীর্ঘ বিদেশ ভ্রমণেও যেতে পারেন, যদিও আপনার খরচ বাড়বে। কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে যে দশমের অধিপতি রবি নিজে থেকেই দশম ঘরে অর্থাৎ নিজের থেকে দশম ঘরে অর্থাৎ সপ্তমে বসে থাকবে। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি, বুধ এবং শুক্র উপস্থিত রয়েছে। রবির অবস্থানের কারণে আপনার চাকরিতে ভালো পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজ প্রশংসনীয় হবে। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সান্ত্বনা পেতে পারেন, পাশাপাশি কিছু ভালো পুরস্কারও পেতে পারেন। মাসের প্রথমার্ধ আপনার পক্ষে অনুকূল, তবে 12ই জুন শুক্র আপনার অষ্টমে, 14ই জুন বুধ এবং 15ই জুন রবি মিথুন রাশিতে অর্থাৎ অষ্টমে চলে যাচ্ছে, যা কর্মক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বনের সময়।
তাই কিছু ভুল এ সময় আপনার হতে পারে, কিছু দরকারি জিনিস বেরিয়ে আসতে পারে যা আপনার কাজকে প্রভাবিত করবে। তাই আপনার পক্ষ থেকে কোনো রকম ভুল না করার চেষ্টা করুন, সতর্ক থাকুন। এছাড়া আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সে সম্পর্কেও যথেষ্ট সচেতন থাকুন। ষষ্ঠের অধিপতি মঙ্গল ষষ্ঠে বসে চাকরিতে আপনার আধিপত্য বাড়াবে। আপনার অধ্যবসায়ের সাথে আপনি কাজ করবেন, আপনার পরিশ্রম স্পষ্টভাবে দৃশ্যমান হবে। সহকর্মীদের একসাথে কাজ করার মনোভাবও অনুকূল হবে, তারা আপনাকে সাপোর্ট করবে। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ আপনার ক্ষতি না করলেও আপনাকে কিছু সময়ের জন্য কিন্তু বিরক্ত করতে পারে, তাই তাদের আঘাত থেকে নিজেকে দূরে রাখুন। ব্যবসায়ীদের জন্য মাসটি ভালো। আপনার সপ্তমে রবি, বৃহস্পতি, বুধ, শুক্র একসাথে প্রথম দিকে থাকছে। ব্যবসায়ী উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি নতুন অর্ডার পেতে পারেন যা আপনার ব্যবসাকে প্রসারিত করবে। তবে আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন তবে আপনার একাধিক পার্টনারশিপ থাকলে সতর্ক থাকতে হবে, কারণ কেউ কেউ তা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। আপনি যদি একা কাজ করেন বা শুধুমাত্র একজন পার্টনার থাকে তবে খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনা থাকছে। যাই হোক, জুন মাসে আপনার ব্যবসায়িক পার্টনারদের একজন ভালো লাভ পেতে পারে যা আপনার চেয়ে বেশি হবে, তাই চোখ কান খোলা রাখুন। ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। আপনার দিক থেকে চেষ্টা চালিয়ে যান। মাসের শেষার প্রথমার্ধে সরকারি ক্ষেত্র থেকে সাফল্য আসতে পারে, তবে শেষ দিক কিন্তু কিছুটা দুর্বল হয়ে যাবে। এমন কিছু করবেন না যাতে আপনি আইনের সাথে সমস্যায় পড়তে পারেন। যে কোনো ধরনের কর ফাঁকি এড়িয়ে চলুন। আর্থিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসটি মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা। দ্বিতীয়ের অধিপতি বৃহস্পতি সপ্তমে বসে আপনার প্রথম, তৃতীয় এবং একাদশে দৃষ্টি দেবে, যা আপনার আয় বাড়াবে। আপনার প্রতিদিনের উপার্জনও ভালো হবে, যাতে অর্থের কোনো অভাব আপনাকে সময় বিরক্ত করবে না। পুরো মাস জুড়ে রাহু পঞ্চমে এবং একাদশে কেতু রয়েছে, আপনার আর্থিক অবস্থাকে অনুকূল করে তুলবে, আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। যাই হোক, রাশির অধিপতি মঙ্গল তার রাশিচক্রের ষষ্ঠে থাকার কারণে দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে, যার কারণে কিছু খরচ বাড়তে পারে। এই খরচ থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনাকেই প্রচেষ্টা করতে হবে। আপনার ব্যবসায় ভালো সাফল্য বা আর্থিক লাভ আসবে। একাদশের অধিপতি বুধ সপ্তম ঘরে আর্থিক সুবিধা বয়ে আনবে, তবে মাসের শেষার্ধে বুধ শুক্র রবির সাথে অষ্টম ঘরে প্রবেশ করবে। এই সময় আর্থিক চ্যালেঞ্জ বাড়তে পারে। যে কোনো ধরনের নতুন বিনিয়োগ এ সময় এড়িয়ে চলুন, অন্যথায় ক্ষতি আসতে পারে। রাহু পঞ্চমে বসে শর্টকাট প্রসেসে কোনো আর্থিক উপার্জনের পথ দেখাবে। আপনার এ সময় বুদ্ধিমত্তা ব্যবহার করে এগিয়ে যান যাতে কোনো ধরনের সমস্যা না হয়। স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই জুন মাস উত্থান পতনে পূর্ণ। প্রথমত আপনার রাশির অধিপতি মঙ্গল ষষ্ঠে অবস্থান করছে এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি তার উপর রয়েছে। রাহু পঞ্চমে রয়েছে, সপ্তমে বৃহস্পতি, রবি, শুক্র এবং একসাথে বসে প্রভাবিত করবে। তো এইভাবে প্রধানত আপনার পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম ঘর ক্ষতিগ্রস্ত। পরবর্তীতে অষ্টম ঘরে তার অবস্থান করবে। তো আপনার পেট সংক্রান্ত সমস্যা সম্পর্কে সতর্ক থাকতে হবে। হজম শক্তির অভাব, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব এবং কিছু সিজনাল ডিজিজ আপনাকে আক্রমণ করতে পারে, আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। যদিও ষষ্ঠ ঘরে বসে মঙ্গল কিন্তু আপনাকে সমস্যা থেকে সমস্যা দেবে, কিন্তু একই সাথে সমস্যার সঙ্গে লড়াই করার সাহসও দেবে, যাতে আপনি এই চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে পারেন। মাসের শেষ দিকে 12ই জুন শুক্র, 14ই জুন বুধ, 15ই জুন রবি তিনটেই আপনার অষ্টমে প্রবেশ করবে। এ সময় আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। ভুল খাদ্যাভ্যাস এবং অনিয়মিত দৈনন্দিন রুটিনের কারণে আপনি অসুখে পড়তে পারেন, তাই স্বাস্থ্য সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হবে যে 3রা জুন থেকে দেবগুরু বৃহস্পতি যখন উদিত পর্যায়ে আসবে, সেখান থেকে তিনি আপনার প্রথম ঘরে দৃষ্টি দেবেন, যা আপনাকে শক্তি দেবে, আপনি এই স্বাস্থ্য সমস্যা থেকে বেরিয়ে আসতে সাকসেস পাবেন। প্রেম ও বিবাহের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রেমের জীবনে উত্থান পতন থাকবে। একদিকে আপনার প্রিয়জনের সাথে কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করবেন, যা আপনার মানসিক চাপ বাড়িয়ে দেবে, আপনার মধ্যে বিবাদ বাড়বে। তবে ভিতরে ভিতরে আপনি প্রেমের আকাঙ্ক্ষা আপনার পার্টনারের জন্য কিছু করতে আপনাকে ইচ্ছুক করে তুলবে, তার জন্য কিছু করতে প্রস্তুত থাকবেন আপনি। এবং তবে কোনো বিষয়ে মতানৈক্য থাকলে সেটাকে আলাপ আলোচনার মাধ্যমেই বক্তব্যটা সমস্যাটা মেটানোর চেষ্টা করুন বা তার বক্তব্য বোঝার চেষ্টা করুন। ধীরে ধীরে কিন্তু নিশ্চয়ই সে বুঝতে পারবে যে আপনি কি চাইছেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। আপনি এই মাসে তাকে কোনো সুন্দর জায়গায় বেড়াতে নিয়ে যেতে পারেন। বিবাহিতদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তমে বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্রর আপনার জীবনসঙ্গী এ সময় প্রেমে পরিপূর্ণ থাকবে। আপনার সঙ্গী আপনাকে সম্মান করবে, ভালোবাসবে এবং সে আপনার সাথে প্রতিটি দায়িত্ব নিতে পছন্দ করবে। তবে আপনি তার সাথে অনেক অনুভূতি শেয়ার করবেন, আপনারা দুজনে মিলে এই সময়টা ভালোভাবেই কাটাবেন। কিন্তু সূর্যদেবের অবস্থান মাঝে মাঝে কিছুটা উত্তেজনা বাড়াতে পারে। তো রবি, শুক্র এবং বুধ যখন অষ্টমে চলে যাবে, দেবগুরু বৃহস্পতি সপ্তমে থাকবে, তখন আপনার বিবাহিত জীবনে আরও সুখ আসবে। অষ্টমে শুক্র, বুধ, রবি এই তিন গ্রহের অবস্থানের কারণে শ্বশুরবাড়িতে কোনো শুভ কাজ সম্পন্ন হতে পারে, যাতে আপনি আপনার পরিবার সহ সেখানে পার্টিসিপেট করবেন। পঞ্চমের অধিপতি বৃহস্পতি সপ্তমে বসে ভালো প্রেমজ বিবাহের সম্ভাবনা তৈরি করবে। তাই এই সময়টা যারা প্রেমজ বিবাহে প্রস্তুত তাদের জন্য যথেষ্ট উপযুক্ত। পারিবারিক জীবনও ভালো যাবে। দ্বিতীয়ের অধিপতি বৃহস্পতি সপ্তমে অধিষ্ঠিত, যার কারণে পরিবারের দায়িত্ব এই মাসে আপনার জীবনসঙ্গীর ওপর নির্ভর করবে। যদি তিনি ভালো আচরণ করেন তবে আপনার পারিবারিক জীবন সবার সাথে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে উন্নতির সম্ভাবনা এবং কোনো সন্তান জন্মের সুসংবাদ বা বিবাহের সংবাদের সময় পেতে পারেন। পরিবারে শুভ অনুষ্ঠানের আয়োজন করা হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্প্রীতি বজায় থাকবে। তৃতীয়ের অধিপতি শনি চতুর্থে পুরো মাস জুড়ে থাকছে। আপনার ভাই বোনদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন আর তারা আপনার সুখ শান্তি বৃদ্ধি করবে। তাদের কারণে আপনি খুশিতে থাকবেন, আপনি স্বস্তির দীর্ঘশ্বাস ফেলবেন। শনি চতুর্থ করে নিজের রাশিচক্রে থাকার জন্য কাজে আপনি ব্যস্ত থাকবেন। পরিবারকে একটু সময় কম দেবেন, তবুও আপনি আপনার পরিবারকে যে সময় দেবেন তা তাদের কাছে কম মনে হবে, কেননা আপনি খুব ভালো চিন্তাভাবনা নিয়ে পরিবারে আপনার মা বাবার সাথেও কিছুটা সময় সময় কাটাবেন, তো এতে পরিবারের সাথে আপনার দূরত্ব কমবে, পারিবারিক পরিবেশ ভালো হয়ে উঠবে। প্রতিকার হিসেবে বলা যায় যে আপনি মঙ্গলবার বজরংবলীর মন্ত্র পাঠ করতে পারেন এবং ছোট বাচ্চাদের ছোলা, মিষ্টি ইত্যাদি প্রসাদ বিতরণ করতে পারেন। আর শ্রী দুর্গা মাতার আরাধনা করতে পারেন, তাহলে রাহুর অশুভ প্রভাব কমে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।